একজন মুসলিম বা ইমানের জীবনটা কেমন হইতে হবে, তাই না? আমি শুধু এতটুকু কথা বললাম এই আধা ঘন্টায় যে একজন মুসলিম হইলে তার মান মর্যাদা কি। আর আমরা জানি এই বক্তব্যে এতটুকু থাকলে সবাই সন্তুষ্ট হবেন। কেন? আমরা সবাই তো নিজেকে মুসলিমই মনে করি, তাই না? নামাজ না পড়লেও মুসলিম, হারাম খেলেও মুসলিম, জেনা করলেও মুসলিম, রং তামসা করলেও মুসলিম, এটি তো আমাদের অবস্থা। এবার আসুন আমি আপনাকে মূল কথাটা বলি। এই যে ইসলামের মান, মুসলিমের মান, আল্লাহ আপনাকে আমাকে এটা দিয়েছেন গিফট হিসেবে। এই যে মুসলিমের ঘরে জন্ম হয়ে গেছে, কোনো টেনশন লাগে নাই, জিহাদ করতে হয় নাই, রক্ত ঝরাইতে হয়নি, এমনি মুসলিমের ঘরে জন্ম হয়ে গেছে। এখন জান্নাতটাও যদি আপনি এভাবে ফ্রি পেতে চান, এটাই হবে আপনার বোকামি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওই যে আগে বলেছি, জন্ম যেখানে সেখানে হয়ে যাক, এটা নাজাতের মাপকাঠি না। এখন আল্লাহ আমাদের জন্য একটা সহজ করেছেন যে এই মেম্বরে দাঁড়িয়ে আল্লাহর কথা বলতেছি, আপনারাও শুনতে আসছেন, এটা হলো মুসলিমের ঘরে জন্ম হওয়ার কারণে। নাহলে এই হিন্দুর ঘরে জন্ম হইলে কোন হিন্দু আসছে এখানে খুতবা শুনতে? আসছে যে খুতবাটা শুনে আসি, ভাল লাগলে হেদায়েত গ্রহণ করেই নিব, তওবা করে নিব, আসছে? আসবে? আসবে না। আজকে মুসলিমের ঘরে জন্ম হওয়ার কারণে আপনারা আসছেন, কিন্তু আমরা কি এই কয়টা লোক এই অঞ্চলে বাস করি? বাকিরা কোথায় তাহলে? তারা কেন আসে নাই? ফজরের নামাজে কি এই পুরা মসজিদটা ভরে? তাহলে তারা কোথায় থাকে তখন? তাহলে বোঝা যাচ্ছে যে শুধু মুসলিমের ঘরে জন্ম হইলেই যে নাজাত পাবে তা না, এক মসজিদে আসা তার জন্য সহজ হয়েছে, তারপরও তারা আসে না, তাহলে তাদের রেজাল্টটা কি হবে? এটা হবে খুতবার মূল বিষয়। আমি শুধু আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি আল্লাহকে চেনার চেষ্টা করেন। আর শেষে বলা হবে কিনা জানি না, খুতবার টাইম পাস হয়ে যাবে। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই এবং আমাদের প্রত্যেকটা যুবককে বলতে চাই, এখনো হয়তো এই পৃথিবীতে আমরা আরো বেশ কিছুদিন বেঁচে থাকবো, কেউ হয়তো 10 বছর, কেউ হয়তো 20 বছর। এই যে যারা ছোট ওরা হয়তো আল্লাহ চাইলে 50 বছর বাঁচবে। যুবকরা যারা আছো, রক্ত গরম, তুমি হয়তো আরো 20-30 বছর বাঁচবে, মানে পথটা অনেক লম্বা। আজকে হয়তো আমি আর আপনি মুসলিম, কিন্তু পৃথিবী দিন দিন ফিতনার দিকে যাচ্ছে। আপনি আর আমি দেখা যাচ্ছে যে মুসলিমত্ব টিকিয়ে রাখতে পারতেছি না। এই দুনিয়ার লোভের জন্য একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে দিচ্ছে, আল্লাহকে অস্বীকার করে ফেলে, কোরআনকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে। কেন করে? এই দুনিয়ার ফিতনায় পড়ে। ধর্মকর্ম যারা আজকে ছেড়ে দিয়েছে, কেন ছেড়ে দিয়েছে? এই দুনিয়ার ফিতনা পড়ে। তারা ধর্মের গুরুত্ব বুঝে না। একটা কথা আজকের খুতবা থেকে আপনি নিয়ে যান, জীবনের যত রদবদল হয়ে যাক, অন্তরকে আপনি এমনটা করতে বাধ্য করেন যে আমি মরা পর্যন্ত আমাকে মুসলিমই থাকতে হবে।
বিকল্প কোনো পথ নেই, নাজাতের বিকল্প কোনো পথ নেই। আপনি যত বড় পাপী হন না কেন, আপনাকে এটাকে ওয়াদা করতে হবে যে আমি মুসলিমই থাকব, আমি কোনোদিন নাস্তিক হব না, আমি কোনোদিন মুশরিক হব না, আমি কোনোদিন কাফের হব না। আমি আল্লাহ যেই নিয়ামত আমাকে দিয়েছে এই ইসলামকে আমাকে ধরে রাখতেই হবে এনিহাও, যে কোনো মূল্যে। এটা আমাদেরকে ওয়াদা করতে হবে। কেন জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় হজের খুতবায় অনেক কথা বলেছিলেন। একটা সময় তিনি মিনার মাঠে হজ শেষ, কিছুদিন পরেই মক্কা ছেড়ে দেবেন, তিনি হেলান দিয়ে বসে আছেন এই চামড়ার তাঁবুর মধ্যে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতাবানা, তিনি আমাদেরকে খুতবা দিলেন। ও হুয়া কুব্বাতি আদামিন, তিনি জাহারা কুব্বাতি আদামিন, তিনি চামড়ার তাঁবুকের মধ্যে হেলান দেওয়া অবস্থায় ছিলেন। তিনি সোজা হয়ে বসলেন এবং বললেন পৃথিবীর মানুষের কাছে, আলা, তোমরা কান খাড়া করে শোনো, লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা নাফসুন মুসলিমাতুন, জান্নাত এমন একটা জায়গা সেখানে কোনো মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না। রাসূল কি বলেছেন? পৃথিবীর মানুষ তোমরা শোনো, জান্নাত এমন একটা জায়গা সেখানে কোনো মুসলিম ছাড়া কোনো ব্যক্তি আর ঢুকতে পারবে না। এই জন্য আমাদের পরিচয় কি হইতে হবে? মুসলিম। এটা হইতে হবে। আপনি শয়তান থেকে বাঁচার চেষ্টা করেন, শয়তান আপনাকে আমাকে মুসলিম থাকতে দিচ্ছে না। এই যে রাজনৈতিক প্ল্যাটফর্ম, এই যে গণতান্ত্রিক যে সিস্টেম, এগুলো হচ্ছে কুফরি মতবাদ, জেনে নেন। এগুলো থেকে বহু মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এগুলো ইসলাম কায়েম করার সিস্টেম না। দ্বিতীয়ত, এই যে জমি সংক্রান্ত বিষয় দিয়ে, এই জমির কারণে একজন একজন মানুষকে হত্যা করে দিবেন, সারাক্ষণ সুদ আর হারামের মধ্যে ডুবে থাকবেন। আর একটা মুসলিমের জীবনের সবচেয়ে বড় পাপ হচ্ছে বেনামাজি হওয়া, নামাজ না পড়া। এটা হচ্ছে একটা মুসলিমের জীবনের সবচেয়ে বড় পাপ। এর মাধ্যমে শয়তান আপনাকে নিয়ে জাহান্নামে চলে যাবে। না, এটা হওয়ার না। আপনাকে মুসলিম থাকতে হবে, মানে যে কাজ করলে মুসলিমত্ব কেটে যায় এটা থেকে বাঁচতে হবে অন্তত। যদি বলেন যে বড় হত্যা করলে কি মুসলিমত্ব কেটে যাবে? না, হত্যা করলে মুসলিমত্ব কাটে তো না, কিন্তু আপনাকে যে কত কাল আল্লাহ জাহান্নামে জ্বলাবে এর কোনো গ্যারান্টি নেই। এত শাস্তি তাকে দেবে গ্যারান্টি নেই। জেনা করলে এত শাস্তি সে পাবে, এর কোনো নাজাতের কোনো পথ নাই। আল্লাহ যখন চাইবে তখন। আর যেখানে এক মুহূর্ত কোনো ব্যক্তি জাহান্নামে টিকবে না, এই বড় বড় পাপগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। আর মুসলিমত্ব টিকে না কিসে? শিরিক করলে, নাস্তিকতা, কুফুরি, এই যে বেনামাজি হওয়া, এগুলো থেকে কিন্তু মুসলিমত্ব টিকে না। সতর্ক সাবধান হয়ে যান। তো আমাদের মূল কাজ কি? একটা মুসলিম হলে আমাদের কি করতে হবে এই সম্পর্কে শুধু দুইটা কথা আমি আপনাকে বলবো।
যে মুসলিমের জীবনটা কি। যতগুলো আয়াত বলেছি প্রত্যেকটা আয়াতের মধ্যে যেখানে আপনার মজা লাগবে ইমান ইসলামের কথা আল্লাহ বলেছেন, আর আপনি দেখতে পাচ্ছেন আমি তো মুসলিম, আমি তো ইমানদার, কিন্তু আপনি লক্ষ্য করেন নাই প্রত্যেকটা আয়াতের পরে আল্লাহ কিন্তু কিছু চরিত্র উল্লেখ করেছেন, কিছু কর্ম উল্লেখ করেছেন। কথার কথা বোঝার জন্য বলি, ওই আয়াতটা বলেছি না, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা নাজাত পেয়ে গেছে। কারা মুমিন? আল্লাহ কি তার ব্যাখ্যা দেননি? আল্লাহ তার পরেই বলেছেন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন, নিশ্চয়ই তারা শুধু নামাজই পড়ে না, বরং নামাজে তারা বিনয়ী, উদাসীনের সাথে পড়ে না, একিনের সাথে পড়ে, ভদ্রতার সাথে পড়ে, আল্লাহকে ভয় পেয়ে পড়ে। এটা হচ্ছে মুমিন। তাহলে আল্লাহ বলেছেন ওই মুমিনরা সফল কাম যারা তাদের নামাজে বিনয়ী। আর এখানে উদাসীনের সাথে নামাজ পড়লে আল্লাহ তাকে জাহান্নামের কথা বলেছেন। ওই যে ওই আয়াত মনে নাই, সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ থেকে শিথিল, গাফেল, তারা জাহান্নামে যাবে। আরেকটা ব্যক্তি নামাজই পড়ে না, তাহলে ও কিভাবে মুমিন হয়? আল্লাহ বলেছেন মুমিন তো তারা যারা তার নামাজের বিনয়ী। আরেক ব্যক্তি নামাজই পড়ে না, তাহলে ও কিভাবে মুমিন হয়? কাদ আফলাহাল মুমিনুন, এটা ওর ক্ষেত্রে কিভাবে খাটে? কারণ আল্লাহ তো মুমিনদের চরিত্র উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন মুমিনরা এমন হতে পারে, মুমিনরা এমন হতে পারে না। আল্লাহ বলেছেন মুমিনরা হালাল খেতে পারে, হারাম খেতে পারে না, এটা মুমিনরা করতেই পারে না। আল্লাহ বলেন নাই ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা ফিল আরদি হাওনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেছেন আল্লাহর বান্দা যারা রহমতের বান্দা, তারা জমিনে চলে খুব নম্র ভদ্রভাবে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, মুমিন বান্দা যারা আল্লাহর বান্দা, তারা কোনোদিন আল্লাহর সাথে শিরিক করতে পারে না, মানে আল্লাহর সাথে অন্য কাউকে ডাকতে পারে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, তারা কোনোদিন যাকে আল্লাহ হত্যা করতে হারাম করেছে তাকে হত্যা করতে পারে না। একটা মুসলিমের রক্ত কোনোদিন হালাল হইতে পারে? তাহলে একটা মানুষের নিজের স্বার্থের জন্য একটা মুসলিমকে কিভাবে হত্যা করে দেয়? ওয়ালা ইয়াজনুন, আল্লাহ বলেছেন মুমিন বান্দা কোনোদিন জেনা করতে পারে না। ওমা ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ বলেছেন যারা এই কাজগুলো করবে আমি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। ইল্লা মান তাবা, তবে যারা তওবা করবে তাদের কথাটা ভিন্ন। বাস আমি বোঝাতে চাচ্ছি, যেখানে আল্লাহ মুমিন বলেছেন, যেখানে আল্লাহ মুসলিম বলেছেন, সাথে সাথে আল্লাহ কিছু ক্যারেক্টার মানে চরিত্রের কথা বলেছেন যে মুসলিম এমন হয়, মুসলিম এমন হয় না, মুসলিম ডান হাতে খায়, শয়তান বাম হাতে খায়, এগুলো নাই। তাহলে সব কিছু আমাদের ধর্মের সাথে রিলেটেড, কিন্তু আমি আর আপনি শুধু একটা শব্দ নিয়েছি যে আমি মুসলিম, কিন্তু মুসলিমকে কি করতে হবে সেটা কেন নিচ্ছেন না? আজকে আমাদের চরিত্র এমন কেন? আমরা সবাই মুসলিম। আপনি কি বলতে পারবেন এই সমাজের কেউ মিথ্যা বলে না?
বলতে পারবেন এই অঞ্চলের মধ্যে পুরো ইসলাম পালন করা হয়, কেউ কাউকে ঠকায় না, এখানে জেনা হয় না, এখানে বেপর্দার কোনো মহিলা নাই, আমরা সমস্ত পুরুষরা নেশামুক্ত, বলতে পারবেন? পারবেন না। বাংলার জমিনের কোনো অঞ্চলের দৃশ্য এটা না। কিন্তু আমরা কতকাল আর খুতবা দেব, কতকাল খুতবা শুনবো? এজন্য আমাদের মুসলিম ভাইদের প্রতি এটা আমাদের আহ্বান থাকবে। দেখেন, আপনি মুসলিম, এখন আপনাকে জানতে হবে মুসলিমত্ব মানিটা কি, ইসলামটা কে মানবে, কার জন্য? এটা কি শুধু হুজুরদের জন্য, এটা কি শুধু মাদ্রাসায় পড়া পোলাপানদের জন্য, নাকি এটা আমাদের সবার জন্য? তাহলে মুসলিম, আমরা মুসলিম, এই কথাটা আমাদেরকে কবে প্রমাণ করবেন যে মাদপাশার মুসলিমদের চরিত্র এমন, আলহামদুলিল্লাহ একটা লোক ওয়াদার খেলাপ করে না? বলতে পারবে পুরা নারায়ণগঞ্জবাসী? বলতে পারবেন তো? হয়ে দেখান। আমি যে অঞ্চলে হয়ে দেখাইতে হবে না? তাহলে আসুন না আমরা চেষ্টা করি, আসুন না এমন একটা নাম নেমপ্লেট লেগে যাক যারা মাদপাশার ছেলেদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরে থাকবে, মাদপাশার মেয়েদেরকে বিয়ে করার জন্য প্রস্তাব আসবে, মাদপাশার ছেলেদের সাথে লেনদেন বিজনেস করতে সবাই আগ্রহী দেখাবে, এখানে এসে জমি কিনতে আগ্রহী দেখাবে, আপনার কাছে পরামর্শ নেবে। কেন এমনটা হয় না? এমন মুসলিম অঞ্চল লাগবে আমাদের প্রত্যেকটা সমাজে। আমরা আজকে মুসলিমরা যদি ইসলামটা পালন না করি, তাহলে আল্লাহকে আর মানবে কে? আল্লাহর নাম নিবে কে? কোনো কাফের তো আল্লাহর নাম নেয় না। তাহলে আমি আর আপনি মুসলিম হয়ে আপনি আল্লাহর নাম নিচ্ছেন না যে আপনার সকাল হচ্ছে আল্লাহর নাম নেন না, বিছানায় গিয়ে আল্লাহর নাম নেন না, খেতে বসলে আল্লাহর নাম নেন না, তাই আল্লাহকে দিয়ে আপনি করবেন কি? আল্লাহ আপনাকে দিয়ে কি করবে? যে আল্লাহর সৈনিক হয়ে আপনি আল্লাহর দিনের জন্য মাঠে খেলবেন না, আল্লাহর দিনের জন্য আপনি মাঠে বুক পেতে দেবেন না, তাহলে আপনার মতো আমার মতো সৈনিক দিয়ে আল্লাহর কি কাজ? এই জন্য আমরা লাঞ্ছিত হয়েছি। এই আল্লাহর দিনকে টিকাইতে হবে আল্লাহর জমিনে। এজন্য আমাদেরকে প্রকৃত অর্থে মুসলিম হইতে হবে। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে আল্লাহ তুমি প্রকৃত অর্থে মুসলিম হওয়ার তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। এটা অত্যন্ত এটা বেদনার সাথে আমি বললাম, এটা আমাদের অন্তরে নিতে হবে। আজকের কথাটা আপনি অন্তর থেকে নেন এবং ওয়াদা করেন। কেন জানেন? ইমান নিয়ে বসে থাকলে যদি ভালো কাজ না করেন, মালাকুল মউত যদি চলে আসে, তখন কিন্তু আর কোনো কাজ হবে না। আর কোরআনে এটা আল্লাহ বলেছে, আমার কাছে নোট আছে, আমি সেই আয়াতগুলো বলতে পারতাম, কিন্তু এখন সময় পাস হয়ে চলে যাচ্ছে। তবে সর্বশেষ একটা হাদিস শুধু আমি আপনাকে বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এটা লম্বা হাদিস, ইমাম মুসলিম কোট করেছেন, সেটা আপনি 6746-এ পেয়ে যাবেন। তাতে জিকিরের মজলিসে বসলে যে নেকি, কোরআন পাঠ করা হয়, জিকির করা হয়, সেই মজলিসে বসলে কি মর্যাদা, সেই হাদিসে আসছে। তার শেষে একটা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বাত্তা বিহি আমালুহু। আর ইবনে মাজাহ, আবু দাউদ, তিরমিজির ভাষা হচ্ছে মান আবতা বিহি আমালুহু, মানে যে ব্যক্তিকে তার আমল তাকে পেছনে ফেলে দিয়েছে। যেমন ধরেন সবাই হাঁটতেছি, একজন ব্যক্তির পা আর চলে না, থেমে গেল, কিসে তার এনার্জি নাই, শক্তি নাই।
সবাই গাড়িতে উঠেছি, একটা অটোর চার্জ শেষ, থেমে গেল। রাসূল বলেছেন, মান আবতা বিহি আমালুহু, কোন মুসলিমকে যার তার আমল তাকে পিছনে ফেলে দিয়েছে, ফালাম ইউসরি বিহি নাসাবুহু, তার বংশ তাকে আগে বাড়াতে পারবে না। এটা আপনি জেনে নেন। এই যে মানে জন্ম রক্ত যে মানুষকে উপকার করতে পারবে না, তার এই বাস্তব প্রমাণ হচ্ছে এটা। রাসূল বলেছেন, কোনো ব্যক্তি মুসলিম হওয়া সত্ত্বেও যদি আমল না করে, ও যদি থেমে যায়, তাহলে কোন বংশের ছেলে, ও কার ছেলে, এটার কারণে ওকে নাজাত দেওয়া হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমাকে বলেছিলেন, ইয়া ফাতেমা তো বিনতে মুহাম্মদ সালিনি মিম্মা আলিমা সে, আমার সম্পত্তি থেকে দুনিয়াতে কোনো কিছু চাওয়ার থাকলে চেয়ে নাও, লা উগনি আনকি মিনাল্লাহি শাইয়া, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে কিন্তু আমি তোমাকে বাঁচাইতে পারবো না। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তার মেয়েকে এভাবে সতর্ক সাবধান করে দিয়ে থাকে, তাহলে আমাদেরকে কি করতে পারবেন? এই জন্য রাসূল বলেছেন, আমার উম্মতের লোকদেরকে সাবধান করে দিয়েছেন যে আমার পথে কিন্তু আইসো, আমার পথ থেকে কিন্তু সরে যেও না, তাহলে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। এই জন্য রাসূল বলেছেন, মান বাত্তা বিহি আমালুহু ফালাম ইউসরি বিহি নাসাবুহু, কোন মুসলিম ব্যক্তি যদি আমলের ক্ষেত্রে আটকে যায়, তাহলে তার রক্ত, বংশ, তার টাকা পয়সা তাকে কোনোদিন আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবে না। এবং সর্বশেষ হাদিস, এটা আরও সেন্সিটিভ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে, ইমাম বুখারী এবং মুসলিম উভয় কোট করেছেন, যেটা আপনি 66-26-এ পেয়ে যাবেন সম্ভবত মুসলিমে, যে তাতে কি আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে দাগ কাটতেছিলেন, খুব চিন্তিত। হঠাৎ করে তিনি মাথা তুললেন এবং বললেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা উলিমা বিহি মিনাল জান্নাতি আও মিনান নার, তোমাদের মধ্যে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার কপালের উপরে এটা লেখা পড়ে গেছে যে কে জান্নাতি কে জাহান্নামী। তার মানে সবার তকদিরের উপর এটা সিগনেচার হয়ে গেছে, কে জান্নাতি কে জাহান্নামী, এটা আল্লাহ ভালো করেই জানে। জন্ম হওয়ার আগে আল্লাহ জানে যে এটা কি জান্নাতে জন্ম হচ্ছে না জাহান্নামে জন্ম হচ্ছে। কেন আল্লাহ দুনিয়াতে পাঠালেন এটা আবার লম্বা চূড়া আলোচনা, ওটা পরে আসবে। কিন্তু আল্লাহ পরীক্ষা করার জন্য যে আল্লাহর জ্ঞান যে কতটা প্রখর, এটা আল্লাহকে আমাকে দুনিয়াতে পাঠায় আল্লাহ দুনিয়াবাসীর কাছে প্রমাণ করতে চাইলেন। এই যে দেখো, আমি লোকটাকে জান্নাতে বলেছি, কেন জান্নাতি প্রমাণ দেখে নাও। আমি ফেরাউনকে জাহান্নামে যে বলেছি, কেন জাহান্নামে প্রমাণ দেখে নাও। যে ফেরাউনকে হেদায়েত করার জন্য আমি দুইজন, একজন না দুইজন নবীকে পাঠিয়েছি, তাও ফেরাউন কি করে নাই, আমাকে গ্রহণ করে নাই। তাহলে আল্লাহ এই দুনিয়াতে না পাঠালে তো আমি আর আপনি বুঝতাম না যে ফেরাউন কত বড় শয়তান। তা আল্লাহ পাঠিয়ে দিয়ে পরীক্ষা করে দিয়েছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে শ্রেষ্ঠ হবেন, কেন হবেন এসে তোমরা দেখে নাও। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছে যে দেখো তার কর্ম কেমন, এই জন্য তিনি শ্রেষ্ঠ। তা আমরা কে জান্নাতি কে জাহান্নামী এটা আল্লাহ আগে থেকেই জানেন। এটা যখন সাহাবা কেরামদের কাছে বলা হলো, তখন তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ফালিমা নামালু আফালা নাত্তাকিলু, তাহলে এই কথার উপরে আমরা একিন যদি করি তাহলে আমল কেন করব?
নামাজ পড়ার দরকার কি? চুরি করলো জান্নাতি, নামাজ না পড়লেও জাহান্নামী হইতে পারে না? রাসূল কি বলেছেন জানেন? পৃথিবীর প্রত্যেকটা মুসলিমের এখানেই চিন্তার বিষয়। আজকের খুতবা থেকে আপনি এটা নেবেনই নেবেন। আপনি কোন পথে আছেন, আপনি চলতে থাকেন, কিন্তু কদমটা দেওয়ার সময় আজকের কথাটা আপনি স্মরণ রাখেন, এই কদমটা কি জান্নাতের দিকে দিলেন না জাহান্নামের দিকে দিলেন? পথ কিন্তু দুইটা আপনার সামনে। প্রত্যেকটা মানুষ শুনে রাখেন, আপনি সুইচের দুইটা মাথা থাকে, হয় অন অথবা অফ। ঠিক তেমনি আমাদের কদম দুই জায়গার এক জায়গায় পড়ে, হয় জান্নাতে পড়ে না হয় জাহান্নামে পড়ে। কদমটা কোথায় দিবেন চিন্তা ভাবনা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বসে থাকা যাবে না, এ মালু তোমরা কর্ম করো। ফাকুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, কাকে কোন কাজের জন্য সৃষ্টি করা হয়েছে, কে জান্নাতি আর কে জাহান্নামী, এটা তার কর্মই তাকে দিন শেষে বলে দেবে। সারাদিন আপনি যা করেছেন, আপনি রাত্রে যখন বিছানায় যাবেন, আপনার কর্মই বলে দেবে আপনি আজকে জান্নাতি না জাহান্নামী। এই 24 ঘন্টাকে কোন কাজে ব্যবহার করেন, ওই হিসাব আপনার চোখের সামনে ভেসে আসবে যে আজকে যে কাজগুলো করেছেন এটার মধ্যে জান্নাতি কাজ কোনগুলো ছিল, জাহান্নামী কাজ কোনগুলো ছিল, কোনটা আমাদের দ্বারা বেশি হয়ে গেছে, এটা প্রত্যেকের প্রত্যেকের রেজাল্ট পেয়ে যাবেন। এই জন্য আমি আবারও বলি, জান্নাত সৃষ্টি হয়ে আছে, জান্নাতের রাস্তাও রয়েছে। এখন আপনাকে আমাকে সে জান্নাতের রাস্তায় হাঁটতে হবে, থেমে গেলে চলবে না। আপনি জানেন যে ইসলাম একমাত্র পথ জান্নাতে যাওয়ার, কিন্তু আপনি ইসলাম পালন করেন না, তার মানে আপনি থেমে গেলেন। মানে আপনি জানেন যে এই পথ দিয়ে ফরাজিকান্দা হয়ে মুক্তারপুর যাওয়া যায়, কিন্তু আপনি রাস্তায় গিয়ে থেমে গেলেন। আপনাকে কে নিয়ে যাবে? কেউ নিবে আপনাকে? আপনাকে যেতে হবে। আল্লাহ তো অপেক্ষায় আছেন। আল্লাহ আমাদের রাসূলকে অপেক্ষায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার হাউজে কাউসারের সামনে অপেক্ষমান থাকবো তোমাদের জন্য, যে আমার সামনে দিয়ে যাবে আমি তাকে নিজের হাতে কাউসারের পানি পান করাবো। এখন আপনি যদি না হাঁটেন, যে থেমে আছেন, তো থেমে কেন আছেন? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে ধরতে হবে। তো রাসূল বলছে আসো, আমি গেলাম, তোমরা আসো। কিন্তু আমরা যাচ্ছি না। আমরা ধর্মটাকে একবারে উপেক্ষা করেছি নিজের জীবন থেকে। না, এটা মোটেও কাম্য নয়। একটা মুসলিমের জন্য অন্তত ফরজ ইবাদতগুলোকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে ইসলাম পালন করার তৌফিক দান করো।